আমাদের কাছে অনেকেরই খুব কমন জিজ্ঞাসা, হৃদরোগ শনাক্তে কোন কোন পরীক্ষা করানো উচিত? একজন রোগী যখন ডাক্তারের চেম্বারে যান, ডাক্তার তার বিভিন্ন উপসর্গ শোনেন এবং বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হন যে ডাক্তার ওই রোগীর জন্য কোন কোন পরীক্ষাটি সঠিক মনে করছেন। তাই হৃদরোগের জন্য সবার ক্ষেত্রেই একই পরীক্ষা নিরীক্ষা জরুরি নয়। তবে অনেকেই ভাবেন ডাক্তার যখন চেম্বারে রোগী আসেন তখন বলবেন এই টেস্ট করাও, ওই টেস্ট করাও, এমন করে অনেক খরচ করিয়ে ছাড়বেন। কিন্তু বাস্তবতা হলো সময় মতো কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করালে আপনি নিজেই জানতে পারবেন আপনার নিজের হার্ট সুস্থ আছে কিনা। হৃদরোগ বা উচ্চ রক্তচাপের সমস্যা জানতে যখন আমাদের চেম্বারে রোগীরা আসেন তখন আমরা প্রথমে রোগীর পালস এবং ব্লাড প্রেশার চেক করি। এরপর বিভিন্ন উপসর্গের কথা শুনি। উপসর্গ শুনে যদি মনে হয় তার রোগগুলো বা তার উপসর্গগুলো হৃদরোগের সাথে জড়িত, তখন আমরা নিদেনপক্ষে একটি ইসিজি করতে দিই। আর এই ইসিজির মাধ্যমে জানা যায় তার রোগীটির হার্ট বিট স্বাভাবিক আছে কিনা। এছাড়াও কখনো কখনো আমরা ইকোকার্ডিওগ্রাম, যেটি সত্যিকার অর্থে একটি হার্টের আল্ট্রাসাউন্ড, এবং এই পরীক্ষাটি আমরা করতে দিই, যার মাধ্যমে আমরা হার্টের স্ট্রাকচারাল কোনো ডিফর্মিটি আছে কিনা, তার মানে হচ্ছে হার্টের গঠনগত কোনো রোগ আছে কিনা কিংবা হার্টের ফাংশন ঠিক আছে কিনা, এটি দেখার জন্য আমরা ইকোকার্ডিওগ্রাম করে থাকি। এর পাশাপাশি রোগীর রক্তের কিছু পরীক্ষা আমরা করি, যেমন লিপিড প্রোফাইল টেস্ট, যার মাধ্যমে আমরা জানতে পারি রোগীর কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড নামক কোলেস্ট্রলটি কতখানি আছে কিংবা সেটি কি স্বাভাবিক মাত্রা থেকে বেশি কিনা। এছাড়াও যেসব রোগীর ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে আমরা তিন মাসের গড় বের করার জন্য এক ধরনের রক্ত পরীক্ষা করি। আর যাদের ডায়াবেটিস নেই আমরা জানি তাদের ক্ষেত্রেও স্বাভাবিক কিছু ব্লাড সুগার টেস্ট করে থাকি। এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ টেস্ট, যেটাকে আমরা বলি ট্রেডমিল টেস্ট বা ইইটি নামে পরিচিত। এই পরীক্ষাটি শুধুমাত্র সেই সব রোগীদের ক্ষেত্রেই আমরা করে থাকি যেসব রোগীদের ক্ষেত্রে আমরা সন্দেহ পোষণ করি রোগীটির রক্তনালীতে, বিশেষ করে করোনারি রক্তনালীতে ব্লকজনিত কোনো হার্টের সমস্যা হয়েছে কিনা। যখন রোগীটি এই টেস্টের মাধ্যমে দৌড়ান, দৌড়ানোর বিভিন্ন ফেজে আমরা বুঝতে পারি রোগীটি হার্টে কোনো সমস্যা হচ্ছে কিনা। তার মাধ্যমে নিশ্চিত হই রোগীটি রক্তনালী ব্লকজনিত সমস্যায় আক্রান্ত কিনা। এই টেস্টগুলো কঠিন কিছু নয়, খুব স্বাভাবিকভাবেই এক থেকে দুই ঘন্টার মধ্যেই সাধারণত হয়ে যায়। আর সময় মতো এসব করালে হার্ট অ্যাটাকের আগেই আপনি আপনার হার্টের অবস্থা জেনে বুঝে প্রতিরোধের ব্যবস্থা নিতে পারবেন।